জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় মা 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 জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব হরি গো মা, বন্দনা করি গো মা তোমার চরণে মা, তোমার চরণে মা। জয় মা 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 মা জয় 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 মা মা গো মা, কৃপা কর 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 কৃপা কর। জয় মা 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 জয় জয় মা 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 জয় মা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বেশি করে মায়ের শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা যে কোনো সমস্যার সমাধান পাবে। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। বিনা পয়সার এখানে গণনা করা হয়। তোমরা আসবে, মনের সাথে মিলাবে, অবশ্যই সত্যিকে সত্য, মিথ্যেকে মিথ্যে প্রমাণ করাবে। জয় মা, জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। এবার থেকে প্রত্যেকটা দিন তোমাদের বড় একটা ভিডিও যাবে। তো আমি ভিডিও অনেকদিন পোস্ট করিনি, লাইভ করছিলাম, তোমরা তো জানো। এবার থেকে প্রত্যেকটা দিন তোমাদের কাছে ভিডিও, বড় ভিডিও যাবে, তোমরা দেখবে। এই মাত্র সবে মায়ের মন্দিরে চলে আসলাম মায়ের পুজো দিতে। এ হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা, তোমরা তো দেখছো। তো নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, এখানে যেভাবে গণনাগুলো শুরু হয়, ভক্তদের নিয়ে গণনা দুপুরবেলা হয় একবার, আর সন্ধে 7টার দিকে চালু হয়। তোমরা দেখবে, তোমরা গণনাটা কিভাবে গণনাটা হয়, কিভাবে তোমরা গণনা বিনা পয়সার, এখানে কোনো পয়সা টাকা পয়সা লাগে না, মায়ের মন্দিরে কোনো টাকা পয়সা লাগে না। তোমরা গণনা করবে, গণনাটা যে মায়ের মন্দির থেকে করবে, তোমরা মনের সাথে মিলাবে। প্রত্যেক ভক্তকে বলছি, তোমরা মনের সাথে তোমাদের যে মায়ের যে গণনা, মায়ের মন্দির থেকে গণনাটা করব তোমাদের নামে, তোমাদের মনের সাথে মিলিয়ে নেবে, মনের সাথে মিলাবে যে মা মিথ্যে বলছে না মা সত্যি বলছে। তোমরা মাকে, নবদ্বীপের মাকে পরীক্ষা করে নাও। এখানে কোনো টাকা পয়সা ধার্য নেই। যে গরিবের চোখের জলের পয়সা আজকে মা মনসা নেবে বা আমি নেব, আমি গরিবের চোখের জলের পয়সাটা নিয়ে আমি অ্যাশ করব বা বাড়ি ঘর করব বা টাকার গদিতে শোবো, এরকম কিছু নয়। মায়ের কাছে তোমরা ভক্তি নিয়ে গণনা করবে, মনের ভক্তি বিশ্বাস নিয়ে গণনা করবে, সত্যি মা তোমাদের সত্য জবাব দেবে। যাদের যে কোনো সমস্যা, যাদের চাকরি সমস্যা, যাদের হাতে টাকা পয়সা থাকে না, যাদের নতুন দোকান করেছো ব্যবসা ঠিক করে চলছে না, তাদেরকে আমি এই মানে কাজগুলো মা মনসা করে দেয়, কাজগুলো মা মনসা করে দেয়। তোমরা একটা জিনিস ভাববে, এই যে মায়ের কাছে সত্য ঘটনা সব সময়, এটা হচ্ছে নবদ্বীপের মা। মা মনসা কোনোদিনও মিথ্যে কথা বলে না, মা মনসা কোনোদিনও মিথ্যে আশ্রয় কাউকে দেয় না। এখানে তোমরা যদি বলো যে আমাদের নামে একটু মায়ের চরণে ফুল বেলপাতা দাও, অবশ্যই দেওয়া হয়, অবশ্যই দেওয়া হয়। মায়ের চরণে তোমাদের নামে ফুল জল অবশ্যই মায়ের চরণে পড়ে। এই যে যে কোনো সকলে আজকে নবদ্বীপের যে জাগ্রত মায়ের চরণে দেখো, সকল ভক্তর নামে এই যে ফুল আর বেলপাতা মাকে দিলাম। মা সত্যি জাগ্রত খুব মা, তোমরা আমাকে চেনো, আমার মা মনসাকে চেনো। এখানে কোনো টাকা পয়সা লাগে না, এখানে কোনো টাকা পয়সা লাগে না।
তোমরা মায়ের কাছে শুধু একটা জিনিস আনবে, মনের ভক্তি। মা দেখে কার কতটুকু ভক্তি নিয়ে মাকে ডাকছো, মাকে ডাকছে কে কতটুকু ভক্তি নিয়ে, কার কত টাকা দিয়েছে মাকে, সেটা কিন্তু মা কোনো সময় দেখে না। মা কিন্তু সেটা কোনো সময় দেখে না। আর আমি প্রত্যেকটা দিন আমার মায়ের নিত্য পুজো দেখবে, প্রত্যেকটা দিন মাকে আমার গোবিন্দ সেবা, আমি গোবিন্দ সেবা দিই দেখবে। আমি বড় মায়ের চরণে তোমাদের হয়ে ফুল জল দিই। এই দেখো আমার গোবিন্দ আছে, আমি তোমাদের দেখাবো আমার গোবিন্দ। এই যে গোবিন্দ আছে দেখো, আমার ছোট ছোট গোবিন্দ আছে এখানে, ছোট ছোট গোবিন্দ আছে। আমার গুরুদেব আছে, আমার গুরুদেবকে প্রত্যেকটা দিন আমার গুরুদেবকে ফুল জল দিই। আমার ছোট ছোট গোপাল, আমার বড় মা, তোমরা তো জানো আমার বড় মা। এই দেখো আমার বড় মা, এই দেখো আমার বড় মা, দেখেছো আমার বড় মা? এই যে আমার ছোট ছোট গোপাল, দেখো কত ছোট ছোট গোপাল আমার। যেসব মায়েদের সন্তান হয় না, যেসব মায়েদের সন্তান হয় না, সবাই লাইভে আমি লাইভ করতে করতে আমি লাইভে বলে ফেলেছি। সবাই ভিডিওটা শেয়ার করবে, হ্যাঁ সবাই শেয়ার করবে ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করবে। প্রত্যেকটা দিন মায়ের নিত্য পুজো দেখবে, প্রত্যেকটা দিন আমার আজ এবার থেকে বড় ভিডিও যাবে, প্রত্যেকটা দিন এবার আমার বড় ভিডিওগুলো যাবে, প্রত্যেকটা দিন আমার বড় ভিডিও যাবে, দেখবে। কার ব্যবসা ভালো যাচ্ছে না, মন্দা যাচ্ছে, তাদের যাদের চাকরি হচ্ছে না, বিএসএফ চাকরি, BWB পরীক্ষা দিচ্ছ, অবশ্যই যোগাযোগ করবে। যে কোনো সমস্যার দিক থেকে, যে কোনো সমস্যার দিক থেকে আজ মা মনসার সমাধান করবে। আমার কাছ থেকে বহু দূর থেকে ভক্ত আসে, বাংলাদেশ থেকে আমার লাইভে আসে, আমার ভিডিওগুলো দেখে, বাংলাদেশ থেকে, আমেরিকা থেকে, আমেরিকা একটা দিদি ভাই আসে, আমাকে মামা মামা করে। তো কেরালা থেকে দেখে, কেরালা থেকে এক দিদি ভাই ভক্ত, অনেক উপকার পেয়েছে। আমার একটা ভক্ত আছে নার্স, তা উনি জয়ন্তী মণ্ডল, দেখবে উনিও আসে, আমার লাইভে আসে, আমার ভিডিও দেখে। আজকে সকল ভক্তর নামে, যারা যারা আমার আজকের ভিডিওটা দেখবে তাদের নামে মাকে দুধ কলা দিচ্ছি। এই দেখো মাকে দুধ দিয়ে দিলাম। এই যে প্রত্যেকটা দিন মা আমার দুধ খায়।
প্রত্যেকটা দিন আমার মা দুধ খায়। তা প্রত্যেকটা দিন মাকে আমি যেভাবে সেবা দিই। আর মাকে আসন নিয়ে একটা কথা হয়েছিল, জানো তো ভক্তরা তোমরা, যে মাকে আমি বসিয়েছি কুশ আসনে। এই যে মায়ের যে দেব মানে বিদে বেদিতে আছে না, মায়ের যে বেদিতে বসে আছে, মা যে বেদিতে বসে আছে, কোন বেদির উপরে একটা কুশ আসন দেয়া আছে, সে কুশ আসনে মা কিন্তু বসেছে। আসন ছাড়া কিন্তু মাকে বসাতে নেই, ঠিক না? আমি কুশ আসন দিয়ে কিন্তু মাকে বসিয়েছি। দেখবে আমার কুশ আসন দিয়ে মাকে আমি তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখাবো আমি কুশ আসন দিয়ে যে মাকে বসিয়েছি। জয় মা, জয় বাবা ভোলেনাথ, জয় বড় মা, জয়। সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভক্তদের আশা পূর্ণ করো। জয় মা, জয় বাবা, জয় গোবিন্দর জয়, জয় রাধা মাধবের জয়। সবাই লাইভে এসো, সবাই লাইভে এসো, সবাই লাইভে এসো। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় মা, জয় মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় মা, জয় মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি তোমার চরণে। জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সবাইকে কৃপা কর মা, সবাইকে কৃপা কর গোবিন্দ, জয় গোবিন্দ, জয় মা, জয় মা। জয় মা, জয় মা, জয় মা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো সবাই। জয় মা, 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 জয় মা। যারা যারা মা, জয় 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 মা।